বেড়াতে যাচ্ছি ঝিনাইদহ, সেই উপলক্ষে আমরা এখন আছি মোস্তফাপুর বাস কাউন্টারে। বাসের টিকিট কাটবো, আছি কাউন্টারে। সিট পাবো কিনা অবশ্যই পাবো, কারণ আমি একদিন আগেই টিকিট বুকিং দিয়ে গেছি। তার জন্য এখন আমরা আমাদের সেই গাড়ির সিট নাম্বারটি নেব এবং টাকাটি পরিশোধ করব। এখানে আছে অনেকেই, রিয়ন, আমি এবং মিতা, তিনজনে কিন্তু যাব। আর আমাদের সাথে কিন্তু আরও তিনজন আছে, তারাও যাবে। তাদের বাড়িও মাদারীপুর, কিন্তু তারা তাদের মা বাড়ি যাবে। আর রিয়ন যাবে তার মা বাড়ি। তার জন্য আমরা এখন টিকিটটি নিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই বাস চলে আসবে। বাস চলে আসলেই আমরা উঠে যাব বাসে। রিয়ন কিন্তু খুবই মজা করছে আজকে, যেহেতু সে খুশি, ছুটিতে যাচ্ছে সে তার মা বাড়িতে। বাস কাউন্টারে বসে এখন আমরা খোশ গল্পে মেতে আছি। খুবই ভালো একটি সময় কাটবে আশা করি। টিকিট আমাদেরকে দেওয়া হচ্ছে এবং ভালো ভালো আমরা মোট ছয়টি টিকিট নিয়েছি, মোট ছয়টি আসন। তার জন্য আমরা তাকে টাকাটা পরিশোধ করে দিয়েছি। ডাকনাম শুভ। খুবই বন্ধুভাবাপন্ন একটি মানুষ, গেলে কিন্তু খুবই সমাদর করে। এই জায়গাটি হচ্ছে মোস্তফাপুর বাস কাউন্টার এবং ঠিক আমি তার সামনে দাঁড়িয়ে আছি, এটা মোস্তফাপুর বাস স্ট্যান্ড। মাদারীপুর, বরিশাল, ঢাকা, খুলনা মহাসড়কে এখান দিয়ে যাওয়া যায় যে কোনো প্রান্তে বাংলাদেশের। সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর পরিমাণে লোকজন এখানে বিভিন্ন গাড়িতে যাতায়াত করে থাকে এবং জায়গাটা কিন্তু এখন মাদারীপুর একটি অন্যতম প্রবেশ মুখ, বরিশাল মাদারীপুর, তার জন্য। এবং এখান দিয়ে কিন্তু এখন মাদারীপুর উপরে দিয়ে বাস এখন কক্সবাজার, চট্টগ্রাম যাতায়াত করে থাকে। আমরা কিন্তু বাসের অপেক্ষায় বসে আছি, কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে, তারপর আমরা সেই বাসে উঠব। কিন্তু একটু সময় যেহেতু আছে তার জন্য আমরা কিন্তু বসে আছি। গল্প করছিলাম, দেখছিলাম আজকের আবহাওয়া কিন্তু খুবই ভালো ছিল। আমাদের কাঙ্ক্ষিত সেই বাস চলে এসেছে চাকলাদার। আমরা কিন্তু সুশৃঙ্খলভাবে উঠে যাচ্ছি আমাদের সেই বাসের আসন গ্রহণ করার জন্য। অনেকে বসে আছে যার যার জায়গা নিয়ে। মিতা এবং রিয়ন বসে পড়েছে, খুব সুন্দর দুটি সিট। ঠিক তারপর আমিও বসবো সাথে। কিন্তু এখন রিয়ন একা একাই বসে, আমি এখন তার সাথে বসার জন্য বলি, কিন্তু যেহেতু সিট থাকে না তার পাশে, তাই আমি অন্য সিটে বসে থাকি। আমরা কিন্তু বাসের মালামাল তুলে দিয়েছি গাড়িতে, তারপরে সেখানে গিয়ে আমরা বসবো। গাড়ি ছেড়ে দিয়েছে, মহাসড়ক দিয়ে চলছে এবং এগিয়ে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত ঠিকানায়। বাসের মধ্যে বসেছিলাম, অনেকেই গল্প করছিল, সেগুলো দেখছিলাম। প্রচুর পরিমাণে বাতাস, আর রিয়ন মিতা খুবই দুজনে মিলে গল্প করছিল। আমি কিন্তু ঠিক তার পাশে পরের সিটে বসে আছি। খুবই ভালোই লাগছিল আজকে জার্নিটা। আর যেহেতু অনেক দিনের ছুটি পেয়েছি, বেড়াতে যাচ্ছি, তার জন্য আরও মজাই আলাদা। অনেকদিন একটু রিফ্রেশভাবে থাকা যাবে এবং সবসময় ব্যস্ততায় থাকা হয়, একটু বেড়াতে গেলে মনটা ভালো লাগে। নতুন স্থান, নতুন জায়গা, নতুন মানুষ, অনেকের সাথে কথাবার্তা হয়ে থাকে। তার জন্য এই সুন্দর আয়োজনটি করেছে রিয়ন এবং মিতা, যে আমরা ছুটি পেলে অবশ্যই বেড়াতে যাব। আর আমাদের একটু জরুরি কাজ ছিল, তার জন্য আমরা যাচ্ছি। কাজটা আশা করি খুব ভালোভাবে আমাদের হবে, যে উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম। এখন যেখানে বসে আছি সেখান থেকে কিন্তু আরও কিছু সময় পরে আমরা পৌঁছে যাব। আর যেহেতু জার্নিটা অনেক লম্বা, তার জন্য কিন্তু বেশি গল্প করতে পারছিলাম না। বাসে উঠলে কিন্তু ঘুমিয়ে পড়ি, সময়টা।